Let's picnic 2025। So আজকে কিন্তু এটা ছিল আমার 2025-এর ফার্স্ট পিকনিক। পিকনিক স্পটটা কিন্তু বেশ ভালোই ছিল মোটামুটি, যেখানে শুধুমাত্র আমরা পিকনিক করছিলাম। তো ফার্স্টে সকাল সকাল এসে কিন্তু এরকম গরম গরম লুচি আর আলুর দম পেলে কার না মনটা ভালো হয়ে যায় বলো তো? দেন তারপরে কিন্তু বেশ কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছিলাম, তারপরে একটু আশেপাশে ঘুরছিলাম। আর এখানে যে রিলসটা বানিয়েছিলাম এটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার রাইমা অ্যাকাউন্ট ইনস্টা আইডিতে তোমাদেরকে ফলো করতে হবে। আর এখানে যে যেরকম পাচ্ছিল ডান্স করছিল, সত্যি বলতে আমরা ভীষণ মজা করেছিলাম। অনেক দিন বাদ আমি এরকম পিকনিক করলাম, খুব মজা করেছিলাম। আর এখানে না আমি দোলনা খাচ্ছিলাম আর আমার দিদির মেয়ে চিৎকার করছিল যে তুই নেমে যা, নয়তো এটা ভেঙে যাবে। সিরিয়াসলি আমি এতটা মোটা যে এটা ভেঙে যাবে। তারপর এখানে সবাই খেতে বসেছিল, প্রচুর লোক ছিল কিন্তু। মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, চিকেন, ডাল, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, সবশেষে আইসক্রিম ছিল my favourite. আর সবাই কিন্তু একদম সারাদিন ডান্স করতে পারেনি, কারণ এখানে কারেন্ট ছিল না। বাট সবশেষে যখন কারেন্ট আসে সবাই একটু বাড়ি যাওয়ার আগে ডান্স করে নিচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।